কিন্তু কিছু কিছু ভুলভ্রান্তি আছে যেগুলির দ্বারা অন্যরাও ক্ষতিগ্রস্ত, অল্প লোক হোক অথবা বেশি মানুষ হোক, হ্যাঁ সারা বিশ্বের মানুষ হোক ক্ষতিগ্রস্ত। তখন যেহেতু বহু মানুষকে বিভ্রান্ত করেছে তার কথা বা তার কাজ বা তার লিখনি, সুতরাং আপনার সংশোধনমূলক কথাগুলি তাদের সবার কাছে পৌঁছিতে হবে। কিন্তু উদ্দেশ্য হচ্ছে ইসলাহ, সংশোধন করা। যথাসাধ্য মাস্তাতাত অমা তৌফিক ইল্লা বিল্লাহ, শুআইব আলাইহিস সালাম বলছেন আল্লাহ ছাড়া কেউ এই কাজের তৌফিক দিতে পারবে না, আমার দ্বারা মোটেই সম্ভব নয়, এমনকি আমার নিজের সংশোধন করা আমার দ্বারা সম্ভব নয়। তো উদ্দেশ্য হচ্ছে সংশোধন করা, উদ্দেশ্য আর অন্য কিছু নয়। বিষয়বস্তু যেটি, সেটি হচ্ছে সমাজে প্রচলিত পাপ। আর পাপ হচ্ছে ক্যান্সারের মতো রোগ। ক্যান্সার যদি কারো শরীরে থাকে, তার জীবাণু যদি পাওয়া যায়, তাহলে সেই ব্যক্তির ঘুম হারাম হয়ে যাবে। সেই ব্যক্তি ভালো করে বুঝে গেছে যে আর আমার সময় দুনিয়াতে বেশি নেই, কখন যে মরণ চলে আসবে নিশ্চিত, এটা সবাই বিশ্বাস করে, মুসলিম অমুসলিম সবাই বিশ্বাস করে আজকালকার জামানে। আমার জীবনে, আপনার জীবনে প্রত্যেকে আপন আপন জায়গা থেকে নিজের মহাসাবা আত্মপর্যালোচনা করেন। আর প্রত্যেকের জীবনে গুনাহ আছে, কারো ছোট আছে, কারো বড় আছে, কারো কম আছে, কারো বেশি আছে, গুনাহ আছে, পাপ আছে। আর সমাজে কিছু কিছু পাপ এমন হয়েছে যেগুলি ব্যাপক আকার ধারণ করেছে, যেগুলি জাতির দুনিয়া আখেরাতকে সর্বনাশ করে ফেলেছে। যেই জাতির পাপের কারণে তারা আজকে জালেমের জুলমের শিকার হচ্ছে, নিজেকে মজলুম মনে করছেন, কিন্তু আপনি যে আগে জালেম হয়েছেন, আপনার জাতি আগে জালেম হয়েছে, আপনার পরিবার আগে জালেম হয়েছে, হ্যাঁ, সেই জন্য আল্লাহ জালেমকে চাপিয়ে দিয়েছেন। এই কথাগুলি আমরা বুঝি না, আর বুঝলেও না বুঝার ভান করি, যার ফলে আমাদের ওপর থেকে জালেমকে আল্লাহ উঠিয়েও নেন না, আর আমাদের জুলমের অবসানও ঘটে না। আর এই অবস্থা আমাদের চলতে আছে, দুর্দশার শেষ না। আজকে থেকে 50, 60, 70 বছর যাদের বয়স হয়েছে দেখতে আছেন, আগের জুলুম চাইতে আজকের জুলমের ভয়াবহতা আরো বেশি হয়েছে, ব্যাপকতা হয়েছে, হিমশিম খাচ্ছেন, রাস্তাঘাটে চলা ফেরায় কত পেরেশানি হচ্ছে। এগুলির একমাত্র কারণ হচ্ছে অমা আসাবাকুম মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম, যা কিছু মুসিবত, বালা মুসিবত, জুলুম, অত্যাচার যা কিছু হচ্ছে, শোষণ পীড়ন হচ্ছে, ফাবিমা কাসাবাত আইদিকুম, তোমাদের কৃতকর্মের কারণে, তোমাদের পাপাচারের কারণে, তোমাদের জুলুম অত্যাচারের কারণে, তোমরা আগে জুলুম করেছো। অমা জালামাহুমুল্লাহ, আল্লাহ জুলুম করেননি যে তোমাদের কাউকে চাপিয়ে দিয়েছেন, জালেমকে চাপিয়ে দিয়েছেন। ওয়ালাকিন্নান নাস আনফুসাহুম ইয়াজলিমুন, তারা নিজেরাই নিজের উপর জুলুম করেছে। আদম আলাইহিস সালাম কোন বড় গুনাহ করেছিলেন, তারপর নিজেই স্বীকার করছেন রব্বানা যালামনা আনফুসানা, প্রথম মানুষ, আমাদের সকলের পিতা, আমাদের জন্য উত্তম আদর্শ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে। সুতরাং জুলুমকে আপনার জীবনে পাপকে যদি পাপ বলে চিহ্নিত না করতে পারেন, পাপ সম্পর্কে যদি আপনি গাফিল হয়ে থাকেন, তাহলে কখনো কল্যাণ নেই, কখনো কল্যাণ নেই। আপনার জীবনের পরিবর্তন আল্লাহ করবেন না, আরো দুর্দশার শেষ থাকবে না, ভবিষ্যৎ অন্ধকার। দেখছেন আগামী প্রজন্মের ভবিষ্যৎ অন্ধকার সব দিক থেকে। এই জন্যই যে আমরা পাপ থেকে ফিরে আসার চেষ্টা করি না। পাপ থেকে ফিরে আসার নামই হচ্ছে তওবা। তাওবা এত মানে ফিরে আসা। আর যে পাপ হয়ে গেছে সেই জন্য ইস্তিগফার, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা, ক্ষমা চাওয়া, এই দুটো বিষয় অত্যন্ত জরুরি। কারণ মানুষ মাত্র ভুল হবে, এতে কোনো সন্দেহ নাই। সুতরাং ভুলের সংশোধন সমাধান হচ্ছে যে ফিরে চলে আসেন, ভুল রাস্তায় চলে গেছেন, যাবেন দমনা ধরে নিয়েছেন আপনি এইদিকে অন্যদিকে রাস্তা, যে রাস্তা এদিকে চলে যাচ্ছে, আপনার শৈলপাড়া চলে যাচ্ছে, তাহলে আপনি কিয়ামত পর্যন্ত চলতে থাকলেও, এই রাস্তায় চলতে থাকলে কোনোদিন দোমনার দিকে ফিরে আসতে পারবেন না। ওই রকমই একজন মুসলিম যাচ্ছে জান্নাতের দিকে, এই জন্য আল্লাহ তাকে সৃষ্টি করেছেন। আপনি জান্নাতের রাস্তার উল্টো রাস্তা জাহান্নামের দিকে চলতে আছেন, যত পাপের দিকে চলতে আছেন না, তওবা করছেন না, তত বেশি আপনি জান্নাত থেকে দূরে হয়ে যাচ্ছেন আর জাহান্নামের কাছে চলে যাচ্ছেন। কখন মরণ চলে আসবে আর জাহান্নাম আর কবর আযাব আপনাকে গ্রাস করবে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন।